নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2025 বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার 2025 সালের যে লাস্ট মিনিট সাজেশন, যেখানে আমরা পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখো, সবথেকে যে কোনো এক্সামের ক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। বর্ণাশুদ্ধি, অপরিচ্ছন্নতা এবং অপরিষ্কার হস্তাক্ষরের ক্ষেত্রে নম্বর কেটে নেওয়া হবে। তো আজকের যে সাজেশন রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের রয়েছে সেটাতে আমরা বেশিরভাগ যে লং কোশ্চেন বা বড় কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো এর পূর্বে আপনারা পলিটিক্যাল সায়েন্স সম্পর্কে যা কিছু পড়েছেন সেটা আপনারা যথেষ্ট পড়েছেন। শুধুমাত্র পরীক্ষার আগে কোন কোনগুলো আপনারা দেখে যাবেন, যেগুলো আপনাদের পরীক্ষাতে এলে আপনারা ভালো করে তার উত্তর লিখতে পারবেন। তো ফার্স্ট আমরা যে কোশ্চেন নিয়ে আলোচনা করব 1 নম্বর, সেটাতে বলছে যে অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো আপনাদের 4 নাম্বারও আসতে পারে কিংবা বড় যে 8 নাম্বার রয়েছে সেখানেও আসতে পারে। অর্থাৎ যখনই সেই কোশ্চেনটা আপনারা দেখতে পাবেন তো আপনার প্রশ্নের মানটা অবশ্যই দেখবেন, সেটা 2 নাম্বার আসুক, 4 নাম্বার আসুক, যে নাম্বারে আসুক অবশ্যই আপনারা যে মার্ক রয়েছে সেই মার্কটা দেখে নেবেন, প্রশ্নের মানটা, তারপরে উত্তরটা লিখবেন। তো 1 নম্বর বলছে অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 2 নম্বর রয়েছে ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এরপর নিচে চলে আসবো, নিচে বলছে ভারতীয় পার্লামেন্টের আইন পাসের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই এটা ভালো করে দেখে যাবেন যে ভারতীয় পার্লামেন্টের আইন পাসের যে পদ্ধতি রয়েছে সেটা সংক্ষেপে আলোচনা করতে বলা হয়েছে। তো অবশ্যই প্রশ্নের যে মান থাকবে সেই হিসাবে আপনি সেই উত্তরটা দেবেন। এরপর রয়েছে 2 নম্বর। 2 নম্বর বলছে স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর বলছে পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ক্ষমতা ও তার কার্যাবলী আলোচনা করো। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে যে পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের যে ক্ষমতা ও কার্যাবলী সেটা আলোচনা করতে বলা হয়েছে, সেটা অবশ্যই দেখে যাবেন। এরপর 4 নম্বর লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এখানে যে 4টা কোশ্চেন রয়েছে তার মধ্যে সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, অবশ্যই আপনারা ভালো করে দেখে যাবেন যাতে করে আপনাদের এক্সামে এই কোশ্চেনগুলো এলে আপনারা ভালো করে উত্তর করতে পারেন। এরপর রয়েছে নিচে যে 1 নম্বর ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এটাও খুবই ইম্পর্টেন্ট রয়েছে। 2 নম্বর বলছে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা সংক্ষেপে আলোচনা করো। এবং 3 নম্বর রয়েছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এখানেও যে 3টা কোশ্চেন রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই ভালো করে দেখে যাবেন। এরপর বলছে যে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি বিশ্লেষণ করো। 2 নম্বর রয়েছে এক কক্ষ দ্বিকক্ষ আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। 3 নম্বর বলছে আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। এই যে নিচের 4 নম্বর রয়েছে এটা ভেরি ইম্পর্টেন্ট রয়েছে যে বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝো এবং বিচার বিভাগীয় যে স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় সেটা ব্যাখ্যা করো। তো প্রশ্নের মান যেরকম থাকবে সেরকমভাবে অবশ্যই আপনারা তার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো 4 নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে যে বিচার বিভাগীয় যে সমীক্ষা বলতে কী বোঝো এবং বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় তা ব্যাখ্যা করো। এরপর নিচে চলে আসবেন, নিচে কি বলছে? নিচে বলছে যে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। অর্থাৎ গান্ধীজির যে সত্যাগ্রহ আন্দোলন বা সত্যাগ্রহ সম্পর্কিত যে ধারণা ছিল সেটা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে, তো সেই সম্পর্কে লিখতে হবে। এরপর 2 নম্বর বলছে যে গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। গান্ধীজির যে রাজনৈতিক দর্শন ছিল তার যে মূল সূত্রগুলো ছিল সেগুলো এখানে আলোচনা করতে বলা হয়েছে। 3 নম্বর বলছে মার্ক্সবাদ কাকে বলে এবং মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। 4 নম্বর বলছে কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি, তো এটাও খুবই ইম্পর্টেন্ট রয়েছে, যেটা আপনারা অবশ্যই দেখে যাবেন এবং প্রশ্নের যে মান থাকবে এবং অর্থাৎ প্রশ্নের যে মার্ক থাকবে সেটা অনুযায়ী এর উত্তর দেবেন। তো এটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে যে কার্ল মার্ক্সের যে ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি ছিল সে সম্পর্কে আলোচনা করো। এরপর রয়েছে 5 নম্বর। 5 নম্বর কি বলছে? 5 নম্বর বলছে মার্ক্সের রাষ্ট্র ও বিপ্লব সম্পর্কিত তত্ত্ব দুটি আলোচনা করো। এই যে তত্ত্ব দুটি রয়েছে, একটা রয়েছে মার্ক্সের রাষ্ট্র এবং বিপ্লব সম্পর্কিত তত্ত্ব। তো এটা কোনো কোনো ক্ষেত্রে কি হয় না পার্ট পার্ট করে দিতে পারে, যে শুধু বলতে পারে যে মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত যে তত্ত্ব সেটি আলোচনা করো, কিংবা বলতে পারে যে মার্ক্সের যে বিপ্লব সম্পর্কিত তত্ত্ব সেটা আলোচনা করো। তো অবশ্যই এটা ভালো করে দেখে যাবেন যে যাতে করে আপনাদের এই যে প্রশ্নটা রয়েছে এটা যদি পরীক্ষায় আসে তাহলে ভালো করে যাতে তার উত্তর লিখতে পারেন, এই জন্য আপনারা অবশ্যই ভালো করে সেটা দেখে যাবেন। এরপর রয়েছে নিচে যে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। এটাও সেরকমভাবেই আসতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আপনাকে ডাইরেক্ট সংজ্ঞা জিজ্ঞেস করতে পারে যে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞাটা দাও, এবং তারপরে যেটা বলা রয়েছে এটাও কোনো কোনো সময় আসে আলাদা করে যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে এবং আন্তর্জাতিক রাজনীতি কাকে বলে। তো এখানে বলা হয়েছে যে আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। এরপর নিচে 2 নম্বর বলছে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি লেখো। দেখো এখানেও 2 নম্বরও বলা হয়েছে যে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে বা সংজ্ঞা একই উত্তর হবে। তো এখানে বলা হয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো এবং আন্তর্জাতিক সম্পর্কের যে বিকাশের ধারাগুলি সেগুলো লিখতে বলা হয়েছে। এরপর রয়েছে 3 নম্বর। 3 নম্বর কি বলছে না, 3 নম্বর বলছে যে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ আলোচনা করো। তো এখানে বলা হয়েছে যে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের যে বিভিন্ন রূপ রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। তো এই ছিল বন্ধুরা 2025 সালে উচ্চ মাধ্যমিকের যে political science বা রাষ্ট্রবিজ্ঞানের Last Minute Suggestion, যেটা পড়ে গেলে অবশ্যই আপনাদের যে পরীক্ষার হলে খুবই হেল্পফুল হবে। তো এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে political science বা রাষ্ট্রবিজ্ঞানের যে সাজেশন সে বিষয়ে স্পষ্ট বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।